সাউন্ড ক্লিয়ার কিনা? সাউন্ড ক্লিয়ার দেখো কিনা? Sound clear কিনা? Sound clear, sound clear,
হুম
clear
হুম।
clear. Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে। একদম সুন্দর সুন্দর হচ্ছে তাওয়াক্কালের অসাধারণ সুন্দর একটা ক্যাটালগ নিয়ে চলে আসছি এবং খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number শুনে বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। চমৎকার সুন্দর প্রাইসে চমৎকার সুন্দর ড্রেস। সো সো আমাকে একটু জানাতে হবে আমাকে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। হ্যাঁ, লাইভ ক্লিয়ার কিনা এবং ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। ওকে, সো অল ক্লিয়ার দিদি, thank you so much, thank you so much. So খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে। সো আজকে যে ক্যাটালগটা থাকবে সেটা হচ্ছে বুহাইসা, তাওয়াক্কালের বুহাইসার চমৎকার সুন্দর একটা ক্যাটালগ। সবগুলি হালকা কালারের মধ্যে যাবে, হোয়াইটের সাথে কম্বিনেশন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে, শিফন দোপাট্টার মধ্যে যাবে। ক্যাটালগের অসাধারণ সুন্দর একটা ড্রেস, যার যার লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা ড্রেস, চমৎকার সুন্দর একটা প্রাইস দেবো, ঠিক আছে? সো আমি ড্রেস দেখানো শুরু করি, এরপরে প্রাইসটা আমি বলতেছি। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমাদের পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লক এতে। সো আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আউটলেটে ওপেন থাকছে, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি। সো বুহাইসার প্রথম যে হচ্ছে ড্রেসটা আমি দেখাবো, চমৎকার সুন্দর সুন্দর ড্রেস থাকবে আপু, আটটা ড্রেস থাকবে হোপফুলি, খুব সুন্দর আটটা ড্রেস, হ্যাঁ আটটা ড্রেস থাকবে। সো খুবই সুন্দর প্রাইসে পাবো। প্রত্যেকটা ড্রেসের মধ্যে হচ্ছে এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, একদমই লাক্সারি শিফনের উপর দোপাট্টা থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট করা, প্যান্ট থাকছে, খুবই সুন্দর একটা ড্রেস বুহাইসার। এটা হচ্ছে কোড নাম্বার শুরু হয়েছে ওদের one seven six two. So এত বড় কোড নাম্বার দেওয়ার দরকার নেই, সিক্সটি টু থেকে আমরা হচ্ছে শুরু করি, হ্যাঁ সিক্সটি টু থেকে শুরু করি, code number sixty two. See এই হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টে যাবে ফুল ড্রেসটা, খুবই সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টে যাচ্ছে। এটার সাথে এই যে হচ্ছে লোয়ার পোর্শন শিফলিকের এমব্রয়ডারি করা, ফুললি শিফলিকের এমব্রয়ডারি করা, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এবং এটা কিন্তু একদমই একদমই অর্গেনজার উপরে, এটা কিন্তু একদমই আলাদা করে বসানো। এই যে ব্যাক পোর্শন দেখলে বোঝা যায় আলাদা করে বসানো, এমব্রয়ডারি করে আলাদা করে প্যানেলটা বসিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, যেটা সুন্দর করে কেটে দেওয়া হয়েছে। আপু যাদের মনে হয় আমার লং লাগবে তাদের জন্য আমি একটা কথা বলে দিই, এটা ফুল ব্যাক ফ্রন্ট এবং হচ্ছে স্লিভের অংশ একসাথে দেওয়া আছে। এবার তোমরা চাইলে এই ড্রেসটাকে ইচ্ছা মতন লং করতে পারবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যাদের লং বেশি দরকার হয় তাদের কোনো সমস্যা হবে না, সি ইচ্ছা মতন যার যেরকম ইচ্ছা। সো এই হচ্ছে এটা ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত, বুহাইসে। খুবই সুন্দর একটা ক্যাটালগ ড্রেস তাওয়াক্কালের, বেসিক্যালি তাওয়াক্কাল হচ্ছে ক্যাটালগের ড্রেস। সো এটা হচ্ছে বুহাইসে ক্যাটালগটার নাম। সো তাওয়াক্কালের অসম্ভব সুন্দর একটা ড্রেস, এটার সাথে পেয়ে যাবে সুন্দর হচ্ছে শিফনের দোপাট্টা। সি দোপাট্টার মধ্যে সুন্দর সুন্দর স্ট্রাইপ করা থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট তো থাকছে। Nice, thank you so much. Hi Rupa, hello Rakhi আপু, রেখা আপু। সো এটা হচ্ছে দোপাট্টা, দেখো ফ্লাওয়ারগুলি জাস্ট দেখে মনে হবে একদমই ফুটে আছে, কি সুন্দর না, অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরো মনে হচ্ছে রং তুলি দিয়ে আঁকা হয়েছে, একদম ইনস্ট্যান্ট আঁকা হয়েছে। সো এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর করে। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, একদমই লাক্সারি শিফনের মধ্যে আছে। যেহেতু আপু অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের একটা চমৎকার সুন্দর ক্যাটালগ দেখাচ্ছি, জাস্ট পিক করতে হবে। এবং প্রাইস এত সুন্দর একটা প্রাইসে এই ড্রেস পাবো আপু, একদমই একদম বিন সাইদের প্রাইসে, ট্রাস্ট মি। হ্যাঁ মাত্র তিন হাজার ছয়শো টাকায় পেয়ে যাবে এই ড্রেসটা। সো এটা হবে প্যান্টের কাপড় সলিড থাকছে, তাওয়াক্কাল ব্র্যান্ডের বুহাইসা ক্যাটালগের একটা এত সুন্দর একটা ড্রেস মাত্র তিন হাজার ছয়শো টাকা আপু, চিন্তা করা যায় না, রাইট? সো এই হচ্ছে ড্রেসটা আপু, ড্রেসের মেকিংটা জাস্ট এটা ওরা মেক করছে বোর্ড গলা দিয়ে। তুমি চাইলে অন্য কোনো নেক ইউজ করতে পারো, ওটা একটুখানি সাদাবাহার স্টাইলের বা যে তাওয়াক্কালে এখন যে স্টিচ ড্রেসগুলো আসছে ওই রকম স্টাইলেরই ওরা মেক করছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত, বুহাইসা, কোড নাম্বার হচ্ছে sixty two, code number six two sixty two. Price আছে হচ্ছে কত, প্রাইস আছে তিন হাজার ছশো টাকা, three six double zero inside delivery আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
খুব সুন্দর। রূপা তাওয়াক্কাল দিয়ে কটনের, হ্যাঁ কটন না তার মানে আপু কটনের ড্রেস, কটন প্যান্ট কটন, দোপাট্টা থাকছে শিফনের উপরে, লাক্সারি শিফনের উপরে খুবই সুন্দর দোপাট্টা। এবং এই দোপাট্টা কিন্তু ভারী থাকবে, এটা কিন্তু পড়ে যাবে না, একদম ঝটঝট করে যে পড়ে যায় সেরকম না। এটা কারণ হচ্ছে ভিতরে একটা স্ট্রাইপ ইউজ করা হয়েছে দোপাট্টার মধ্যে লাক্সারি শিফনের উপরে। এই যে সুতার কাজটা করা হয়েছে যার জন্য দোপাট্টা চট করে পড়ে যাবে না, সুন্দর করে হচ্ছে গায়ের সাথে লেগে থাকবে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে সিক্সটি টু, প্রাইস হচ্ছে তিন হাজার ছশো টাকা, three six double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। জাস্ট এইরকমই ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, শুধুমাত্র হচ্ছে ফ্লাওয়ারের কালারগুলি চেঞ্জ হবে। ওকে, একটা না পেলে আমরা আরেকটাতে চলে যাব। হাই রূপা, ড্রেসগুলি পাইছি, thank you so much Farzana আপু, thank you so much. So আমি ড্রেসগুলোতে জিজ্ঞেস করলাম, আপু তো পাঠিয়ে দিচ্ছে, আচ্ছা পেয়ে যাবে, যাক পেয়ে গেছো। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number sixty three. এটা কিন্তু কলারটা খুব সুন্দর করে করছে। সো আমরা চাইলে এরকম কলারও দিয়ে এরকম স্লিভও দিয়েও কিন্তু ড্রেসটা মেক করতে পারবো। প্যান্ট স্ট্রেট প্যান্ট দিয়েছে, খুব সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে সিক্সটি থ্রি, কালারটাও খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে sixty three C six three sixty three. এই হচ্ছে ড্রেসের ফ্লাওয়ারটা, পুরো ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর আমরা পিওর কটনের মধ্যে পাবো। খুবই সুন্দর করে হচ্ছে প্যাটার্নটা করা আছে, খুবই চমৎকার। সো এর সাথে পেয়ে যাবো আমরা লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনে কিন্তু পুরোটার মধ্যে শিফলিক করা থাকবে, একদমই একদমই খুবই গর্জিয়াস করে, যেটা হচ্ছে একদম এক্সট্রা করে হচ্ছে অর্গানজার ওপরে শিফলিকটা করে পরে কিন্তু এমব্রয়ডারি করে লাগিয়ে দেওয়া হয়েছে। সি লোয়ার পোর্শনটা সুন্দর করে কাটওয়ার্ক করে করা আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্সটি থ্রি। সো এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ কিন্তু পুরোটাই এখান থেকে যাচ্ছে, একসাথে রানিংয়ে আছে আপু, একদম একসাথে রানিংয়ে আছে পুরা কাপড়টা। কোড নাম্বার হচ্ছে সিক্সটি থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে সিক্সটি থ্রি। এটার সাথে যেটা পাবো খুব সুন্দর একটা শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছি। Code number sixty three. Price অনুযায়ী আমি বলবো বেস্ট প্রাইসে বেস্ট ড্রেস, এতই সুন্দর তাওয়াক্কালের ড্রেস আপু। তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ড্রেস কিনতে গেলে একটুখানি খরচ করতেই হয়, তাই না? সেখানে আমরা খরচ না করে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে সিক্সটি থ্রি। সো খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে। সো এটা হচ্ছে পুরো আঁচলটা, পুরো দোপাট্টা এত সুন্দর করে অরেঞ্জ কালারের সাথে কম্বিনেশন করা আছে, জাস্ট ওয়ান্ডারফুল। কোড নাম্বার হচ্ছে সিক্সটি থ্রি, কালারটা খুব সুন্দর। কোড নাম্বার সিক্সটি থ্রি, একদম ক্রিম হোয়াইট কালারের মধ্যে কিন্তু আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। পেজে মেসেজ মেসেজ বিফলে দিছি তো আপু, পেজে তো মেসেজ দিছি, লাইভের আগে তো মেসেজ দি দিছি যে এগারোটা লাইভ হবে আপু। শিমু আপু মেসেজ কিন্তু দিছি, তাওয়াক্কাল লাইভ হবে। হাই সুন্দরী, কেমন আছে? ভালো আছে আপু। আমার এখন যেটা হয় শিমু আপু, হয়তো বা পাঁচ দশ মিনিট একটু লেট হয়ে যায় আসতেছে, বাট আমি মেসেজ দিয়ে আসি এগারোটা লাইভ হবে। ওকে, সো হয় কোনো কারণে হয়তো মিস হয়ে গেছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্সটি থ্রি। কি সুন্দর, কি পরিমাণ সুন্দর, বিশাল দোপাট্টা, খুবই সুন্দর করে, খুবই সুন্দর করে আছে। শিমু ড্রেসগুলো খুব সুন্দর, তোমরা অফিস আওয়ারের জন্য খুবই সুন্দর। প্রাইসও কিন্তু খুব সুন্দর একটা প্রাইস, মাত্র তিন হাজার ছয়শো টাকা। মানে তাওয়াক্কালের ব্র্যান্ডের একটা এত সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে এইরকম একটা প্রাইসে পেয়েছে শিফন দোপাট্টার মধ্যে, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে সিক্সটি থ্রি, প্রাইস আছে six three sixty three, price আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে কত, মাত্র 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 তিন হাজার ছশো টাকা। Three six double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এরপর চলবো code number sixty four, code number sixty four C. খুব সুন্দর করে মেকিংগুলো আপু আমার মনে হয় কারো মাথা থেকে অত চিন্তা করা লাগবে না, সম্পূর্ণ মেকিং সুন্দর করে দেওয়া আছে। সো এইভাবে মেক করলেও হবে। কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফোর, চমৎকার সুন্দর আরেকটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফোর হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, অনেক সুন্দর করে প্রিন্টটা করা আছে। কোড নাম্বার সিক্সটি ফোর। এই যাচ্ছে লোয়ার পোর্শনটা, সেমভাবে শিফলিকে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা থাকছে। ওকে, সো এই হচ্ছে লোয়ার পোর্শনটা, সুন্দর করে হচ্ছে মিনাকারি করা, অসম্ভব সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফোর হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফোর। এটার সাথে সেমভাবে পিওর শিফন আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি, খুবই কমফোর্টেবল, অরিজিনাল তাওয়াক্কালের খুবই সুন্দর একদম পাকিস্তানি ব্র্যান্ডের একটা ড্রেস, যেটা আমরা মাত্র পেয়ে যাচ্ছি কত? তিন হাজার ছয়শো টাকা। ট্রাস্ট মি আপু, এগুলো পাঁচ হাজার টাকা হলেও অবিশ্বাসের কোনো ব্যাপার ছিল না, কারণ তাওয়াক্কালের ব্র্যান্ডের ড্রেস কিন্তু সবসময় একটু একটু টাকা দিয়ে টাকা গুনে কিনতে হয়, কারণ হচ্ছে এগুলি কোয়ালিটিটাই সেরকম মেনটেন করে ওরা। সেখানে এত সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছে, জাস্ট ওয়াও। হ্যালো আপু, কেমন আছো? কয়টা ড্রেস দেখায় আসো? দুইটা, এটা তিন নাম্বার দেখাচ্ছি। কেমন আছে ইয়াসমিন কাকুলি আপু? কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফোর। খুবই সুন্দর ল্যাভেন্ডার সাথে কিন্তু এটা কম্বিনেশনটা খুব সুন্দর, প্রত্যেকটা ফ্লাওয়ার মনে হচ্ছে একদমই একদমই সুন্দর করে হাতে ধরে সুন্দর করে হচ্ছে কি করা হয়েছে, আঁকা হয়েছে। এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়, সলিডের থাকছে।
আপু তাওয়াক্কালে কটন দোপাট্টা আউটলেটে হবে, বাট আমার কাছে অনলাইনে নেই, কারণ আউটলেটে যেই ড্রেসটা আসে আমার খুব ইচ্ছা ছিল তাওয়াক্কালে ওই ড্রেসটা করার জন্য। ওইটা মনে হয় চার হাজার বা সাড়ে চার হাজার টাকার মধ্যে হবে, বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে হবে। ড্রেসটা অসম্ভব সুন্দর, বাট ওইটা আমাকে ওরা সেট দিতে পারে নাই। ওরা বলছে ওদের কাছে তিন থেকে চারটা সেট হবে। আপু তিন চারটা সেট নিয়ে ছয়টার ক্যাটালগে আমার আমার সাথে মারামারি হবে তোমাদের। ম্যাটেরিয়াল আপু cotton dress, cotton pant, cotton dupatta pure শিফনে যাচ্ছে। প্রাইস আছে হচ্ছে মাত্র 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 তিন হাজার ছয়শো টাকা, three six double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুবই সুন্দর অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা অসাধারণ সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফোর। খুব সুন্দর দোপাট্টাগুলি, খুবই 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 সুন্দর। হাই দিদি কেমন আছো? রিমঝিম ভালো আছে। হাই রূপা, হ্যালো শেলি আপু। কাপড়গুলি দেখে মনে হচ্ছে খুব আরাম হয় কি? হ্যাঁ আরাম হবে, খুবই আরাম হবে। এত সুন্দর রং, চোখ দেখে চোখেও শান্তি, একদম একদম। রূপা মহেশ্বরীর সিল্ক শাড়ি আনবে কবে? খুব শিগগিরই চলে আসবে। ওকে আচ্ছা, শাড়ির লাইভ কবে কবে থেকে আপু? Sari live hopefully next week থেকে শুরু হবে, বাট বাটিক শাড়ি আমাদের তো হ্যাঁ এই এই সপ্তাহ থেকে শাড়ি শাড়ি লাইভ শুরু হবে। আর একটা হচ্ছে পূজা শাড়ি লাইভ আমাদের সামনের মাস থেকে একদম র্যান্ডম চলবে আপু, একদম প্রত্যেকদিন একটা করে লাইভ হবে। দারুণ, ইয়েস। কোড নাম্বার হচ্ছে sixty five, code number sixty five. কি সুন্দর, কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফাইভ হচ্ছে এই ড্রেসটা। এটার কালারটা অনেক বেশি সুন্দর, একদমই একদমই গ্রিনের সাথে দেখে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে দেওয়া আছে। Code number sixty five, front back sleeve একই রকমভাবে প্রিন্ট যাচ্ছে। সো নিচের পোর্শন যেটা থাকছে সেটার মধ্যে সুন্দর করে হচ্ছে শিফলিকের ওয়ার্ক পাচ্ছে। দেখো পুরাটার মধ্যে অর্গানজার উপরে শিফলিকের ওয়ার্ক করে সুন্দর করে এমব্রয়ডারি করে বসে দেওয়া হয়েছে। খুব সুন্দর করে লোয়ার পোর্শনটা আমরা পেয়ে যাবো। সো নেকের পোর্শনটা প্রত্যেকটা ক্যাটালগের নেকের পোর্শনটা সুন্দর করে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। খুব একটা বেশি কষ্ট করতে হবে না, জাস্ট কি করতে হবে, মেক করে ফেলতে হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্সটি ফাইভ। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো পিওর শিফনের উপরে। এই হচ্ছে দোপাট্টা। আমাকে নক দো ফারজানা আপু, আমার তো মনে থাকবে কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করবো আপু, আমি চেষ্টা করবো। সো এই হচ্ছে দোপাট্টা সুন্দর। তবে আমি দু একদিন আগে থেকে তো অবশ্যই ডেফিনেটলি আমি হচ্ছে লাইভে বলবো যে মহেশ্বরী শাড়ি লাইভ হবে। সো তারপরেও আমি চেষ্টা করবো তোমাকে নক দেওয়ার জন্য। ওকে, সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। কি সুন্দর না কালারটা, অনেক বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্সটি ফাইভ হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা সলিড কালার একটা প্যান্টের কাপড় পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফাইভ। আমার একটা ড্রেস দরকার, কোনটা নিবি বল দোস্ত, কোনটা নিবি বল, কোনটা লাগবে বল? তাহলে তুমি কালকে একটা ফোন this, কি ধরনের চাচ্ছিস আমি বলে দেবো। আউটলেটে প্রচুর ড্রেস, তুই ঢাকায় না? আউটলেটে আয়, কোনটা লাগবে একদম দেখে শুনে বুঝে সাইজ অনুযায়ী সব নিতে পারবি, কোনো সমস্যা নেই, তোর জন্য হবে, মেয়ের জন্য হবে, ঠিক আছে, মামনের জন্য হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফাইভ। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা dress. Code number sixty five হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, তিন হাজার পাঁচশো টাকা। তাওয়াক্কাল ব্র্যান্ড একটা ড্রেস তিন হাজার সরি তিন হাজার ছয়শো টাকা। সো এত সুন্দর একটা প্রাইসে জাস্ট চিন্তা করা যায় না। কোড নাম্বার হচ্ছে কত? সিক্সটি ফাইভ চলে গেল। Code number sixty six, code number sixty six. প্রত্যেকটা কালার সুন্দর আপু, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ফ্লাওয়ার সুন্দর। Code number sixty six. ও আচ্ছা, একটা জিনিস আমি বলতে ভুলেই গেছি, পুরোটা ড্রেসের কিন্তু ম্যাটেরিয়ালে, কাপড় ম্যাটেরিয়ালে কিন্তু এই যে এই স্ট্রাইপটা আমরা পাবো, পুরো ড্রেসের কটনের থাকবে, বাট এরকম একটা সুতার একটা মানে স্ট্রাইপ পাবো পুরো ড্রেসটার মধ্যে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সিক্সটি সিক্স হচ্ছে এই ড্রেসটা। সি কি সুন্দর, কোড নাম্বার সিক্সটি সিক্স, সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। কোড নাম্বার সিক্সটি সিক্স হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সেম ভাবে দোপাট্টা যাচ্ছে, এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর না, অনেক বেশি সুন্দর, পুরো বাটারস্কচ কালারের সাথে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন যাচ্ছে। কোড নাম্বার সিক্সটি সিক্স, খুব সুন্দর, খুবই সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টা, ওয়াও জাস্ট লাভলি, কি দারুণ দেখতে। কোড নাম্বার হচ্ছে সিক্সটি সিক্স, চমৎকার সুন্দর একটা dress. Code number sixty six হচ্ছে এই ড্রেসটা। আপনি তাওয়াক্কাল ক্যাটালগের একটা খুবই সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, ইয়াস। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়। নমস্কার আপু। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে সিক্সটি সিক্স। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্সটি সিক্স লিখে। এই ড্রেসগুলো একটু লুজ প্যাটার্নের বানাইলে বেশি সুন্দর লাগবে, এগুলো একদম ফিটিংস না বানায় আপু, একটু লুজ প্যাটার্ন, একটু কোয়ার্টস কোয়ার্টস টাইপের বানাইলে আপু ড্রেসগুলো খুবই সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে সিক্সটি সিক্স, কি সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। কোড নাম্বার হচ্ছে সিক্সটি সিক্স চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার সিক্সটি সেভেন। ছয়টা ড্রেস কিন্তু অলরেডি দেখানো শেষ, আর দুইটা ড্রেস দেখাবো, মানে ছয় নম্বর ড্রেস চলছে super, yes. Code number sixty seven, দেখো কি সুন্দর। ইয়াসমিন কাকলে দেখছো প্রত্যেকটা ড্রেস কিন্তু ইকুয়ালি সুন্দর, প্রত্যেকটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে সিক্সটি সেভেন।
সি কি দারুণ ফ্লাওয়ার প্রিন্টগুলো এত বেশি সুন্দর। ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ একসাথে থাকছে। এই হচ্ছে লোয়ার পোর্শনটা, যেটা পুরাটার মধ্যে সুন্দর একটা শিফলিকের কাজ আমরা পেয়ে যাচ্ছি। ইস, খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর এমব্রয়ডারি করা সিফলিক একটা খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে একদমই হচ্ছে অর্গানজার উপরে করে সুন্দর করে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, মানে এক্সট্রা প্যানেলটা করা হয়নি, প্যানেলটাকে সুন্দর করে অ্যাড করে লাগিয়ে দেওয়া হয়েছে। এবং এর সাথে এত সুন্দর সুন্দর দোপাট্টা পাচ্ছে, দোপাট্টার কোয়ালিটিটা আমি বলে বোঝাতে পারবো না, মানে পিওর শিফনের উপরে এত সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে, কাপড়টা অন্যরকম। দেখো পুরাটার মধ্যে এমন সুন্দর একটা স্ট্রাইপ দেওয়া হয়েছে যেটা কাপড়টাকে একটু ভারী করেছে, ঝট করে পড়ে যাবে না। এই হচ্ছে দোপাট্টার আঁচল। ও মাই গড, ড্রেসগুলি দারুণ, খুবই সুন্দর আপুর সাথে খুবই সুন্দর। তো এই হচ্ছে দোপাট্টা। প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, থ্রি সিক্স ডাবল জিরো। একটা তাওয়াক্কালের একদম অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ড্রেস আপু তিন হাজার ছয়শো টাকা। আমার মনে হয় আমি চার বছর আগে বিক্রি করছি, এর মধ্যে আমি এরকম প্রাইসে তাওয়াক্কাল বিক্রি করিনি। চার হাজার টাকা নিচে আমি কোনোদিন তাওয়াক্কাল বিক্রি করি না। এখন ওই তিন চার বছর আগেকার হিসাব, তিন বছর আগে পাইনি, চার বছর আগে করছি কিছু, বাট এইটা এত সুন্দর একটা প্রাইসে পাচ্ছি আপু তিন হাজার ছয়শো টাকা। এই হচ্ছে সলিড কালার প্যান্টের কাপড়, তিন হাজার ছয়শো টাকা হচ্ছে ড্রেসের প্রাইস। প্রাইস আছে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, ওর টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আর তাওয়াক্কাল ব্র্যান্ডের আপু যারা কাপড় পরেছে তারা খুব ভালো করে জানে যেটা কাপড়ের কোয়ালিটিটা কী হয়। আমার সবগুলোই পছন্দ হয়েছে, কোনটা কোনটা নেওয়া বলো? একটা নিও না, দুইটা নিও, একটা তোমার জন্য, একটা হচ্ছে ছোট আপির জন্য, একটা তোমার জন্য, একটা ছোট আপির জন্য, দুইটা নিও। খুব সুন্দর, খুবই সুন্দর। সেই হচ্ছে ড্রেসটা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে সিক্সটি সেভেন। এরপর চলবো কোড নম্বর সিক্সটি এইটে, সিক্সটি এইট। সো একদমই একদমই সেকেন্ড লাস্ট ওয়ান। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এসমি কাকলা আপু দুইটা নাও, দুইটা নাও, তোমার জন্য একটা, ছোট আপির জন্য একটা, সরি তোমার জন্য একটা, ছোট আপির জন্য একটা। আরও যদি বেশি নিতে চাই ওকে, বাট দুইটা মিনিমাম নয়। এত সুন্দর ড্রেস কি করবার, নিতে হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্সটি এইট। কালারটা দেখো কি সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। মানে আমার কাছে এখানে র্যান্ডম মনে হয় যদি কেউ যদি অবু দশ কোটি করে নেয় তারও ড্রেস অপছন্দ হবে না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। সো এই হচ্ছে লোয়ার পোর্শন, একদম সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি শিফলিকের ওয়ার্ক করা আছে, উপরে সুন্দর করে প্রিন্ট করা আছে, এবং তার সাথে কিন্তু ড্রেসের যে ম্যাটেরিয়ালটা সেটা আমরা স্ট্রাইপে পেয়ে যাচ্ছি, এই যে এরকম সুতার স্ট্রাইপে পাচ্ছি, ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্সটি এইট। এটার সাথে সেমভাবে আমরা সুন্দর একটা দোপাট্টা পাবো লাক্সারি শিফনের উপরে।
তামান্না আপু র্যান্ডম নিয়ে নাও, সবগুলোই সুন্দর, র্যান্ডম নিয়ে নাও, একদম চোখ বন্ধ করে যেই যেই হচ্ছে নাম্বারটা তোমার পছন্দ হচ্ছে সেই নাম্বারটা ধরে ফেলো। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। তবে এটা বলবো বাবু আপু, যদি একটা না পাও আরেকটাতে জ্যাম করে ফেলো, হ্যাঁ। সো কারণ ড্রেসগুলো খুবই সুন্দর, মিস করো না। সো এই হচ্ছে দোপাট্টা, এখানে সাইড থেকে পাইপিংটার কারণ ড্রেসটা আরও বেশি সুন্দর লাগতেছে। দেখো কি সুন্দর দোপাট্টা, এর সাথে সুন্দর একটা প্যান্ট কাপড় পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে sixty eight, code number sixty eight. খুব সুন্দর একটা dress, code number sixty eight হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, three six double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে চমৎকার সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে সিক্সটি এইট লেখে, কোড নাম্বার হচ্ছে সিক্সটি নাইন, কোড নাম্বার হচ্ছে সিক্সটি নাইন। আজকের লাইভের last dress, code number sixty nine হচ্ছে এই ড্রেসটা। কি অদ্ভুত লেভেলেশন, এটা কিন্তু প্যান্টটাও খুব সুন্দর করে বানাইছে, এরকম প্যান্ট বানালে সুন্দর লাগবে। এখন এই ধরনের মানে স্যান্ডেল শু পরলে, এই যেরকম ফিতা ফিতা টাইপের এরকম প্যান্ট পরলে অনেক সুন্দর লাগে দেখতে। এটা একটা সময় ছিল যখন আমরা কলেজ গোয়িং ছিলাম, তখন এই প্যাটার্নটা ছিল, এই প্যাটার্নটা আবার মাঝখানে চলে গেছে, আবার আসছে। আচ্ছা ঠিক আছে, ওকে, কোনো সমস্যা নেই। কাকুলা প্রথম লাইভ দেখে নাও। পারভিন আপু কেন তোমার ওখানে রাত্রে মানে আমার এখানে রাত্রে মানে তোমার ওখানে দিন না। সো এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট দিয়ে শেষ করছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্সটি নাইন হচ্ছে এই ড্রেসের লোয়ার পোর্শন। সুন্দর করে শিফলিকে এমব্রয়ডারি করা আছে, স্লিভের অংশ সেম ভাবে পেয়ে যাবো। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সিক্সটি নাইন, প্রাইস আছে তিন হাজার ছয়শো টাকা, three six double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। ছয়টা আটটা ড্রেস দেখালাম আপু, আটটা ড্রেসই সুন্দর। এখানে থেকে তুমি জাস্ট বাছাই করতে খবর হয়ে যাবে, বাছাই করতে খবর হয়ে যাবে। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা দোপাট্টার সাথে খুব সুন্দর সুন্দর অলরেডি আমি সাত আটটা ড্রেস দেখিয়ে ফেলেছি, আটটা। ওকে, সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কোড নাম্বার হচ্ছে সিক্সটি নাইন। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 তিন হাজার ছশো টাকা। ট্রাস্ট মি আপু, আমরা বলার সময় আমি বুঝে শুনে বলতেছি, কারণ আমি আমি জানি আমি বলতে বলতে হঠাৎ করে চার হাজার ছয়শো বলবো। কারণ হচ্ছে কি এই আমি তাওয়াক্কাল গত বললাম তো গত চার বছরে আমি তিন হাজার টাকা মানে সাড়ে তিন হাজার টাকা বা তিন হাজার আটশো টাকা এরকম কোনো তাওয়াক্কাল আমি বিক্রি করি নাই আপু। এরকম রেঞ্জে কোনো তাওয়াক্কাল আমার কাছে আসেনি বা অ্যাকচুয়ালি ওরা ইন্ট্রোডিউস করে। সেইখানে ন্যাচুরালি এই ধরনের তাওয়াক্কাল আসলে পরে চার হাজার দুইশো চার হাজার পাঁচশো এরকম রেঞ্জ থাকে, চার হাজার ছয়শো এরকম রেঞ্জ থাকে। সেখানে তিন হাজার ছয়শো টাকা খুবই সুন্দর একটা প্রাইসে, অসম্ভব সুন্দর। আমি কিন্তু লাইভে দাঁড়ায় কিন্তু আমাকে খেয়াল করছো কিনা আমি জানি না, লাইভে দাঁড়ায় আমি কিন্তু আবার চেক করছি বিল ঠিক আছে কিনা, কারণ আমার বারবার মনে হচ্ছে বিল ভুল হয়েছে। এত সুন্দর একটা ড্রেস।
কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্সটি নাইন। চমৎকার সুন্দর সুন্দর অলরেডি হচ্ছে আমি কয়টা আটটা ড্রেস দেখিয়ে দিলাম, সিক্সটি টু থেকে সিক্সটি নাইন পর্যন্ত, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে ড্রেস থাকছে হচ্ছে তাওয়াক্কালের বুহাইসা ক্যাটালগের ড্রেস, তাওয়াক্কালের বুহাইসা ক্যাটালগের ড্রেস। প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো হবে, খুব কাছাকাছি সিমিলার প্যাটার্নের ড্রেস। সো একটা না পেলে আপু আমরা আরেকটাতে চলে যেতে পারবো। আর কেউ যদি ডাবল বা ট্রিপল অর্ডার কনফার্ম করে আপু একটুখানি লিখে দেওয়া হবে, সবগুলি কনফার্ম, ঠিক আছে? সো এই ছিল আজকের আপডেট। হোপফুলি কালকে নতুন জিনিসে দেখা হবে আবার রাত্রে। কালকে দিনের বেলা লাইভ হবে না আপু, কালকে রাত্রে আবার লাইভ হবে, ঠিক আছে? সো দেখা হচ্ছে কালকে রাত্রে সুন্দর সুন্দর আবার ড্রেসের আপডেট নিয়ে। আর এত সুন্দর একটা ক্যাটালগ দেখালাম আপু, আজকে মিস করো না। ওকে, প্রাইস পিক দিয়ে দেখে অর্ডার করবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, পারবেন আপু, আমি পিক দিয়ে দিচ্ছি। একটু তুমি ইনবক্সে একটু নক দাও যে আমাকে একটু পিক শেয়ার করো, আমি এখনই তোমাকে পিকচার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বাই বাই, গুড নাইট সবাইকে, দেখা হবে আবার নতুন আপডেট নিয়ে। বাই।